আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু জমজম সুইচ কটনের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু সাদাবাহার ডিজাইনের ভিতরে আছে, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বেশি ডিজাইন আছে, কালার আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
গরমের সব থেকে আরামদায়ক কাপড় এগুলো।
আচ্ছা, যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান আপনারা সরাসরি ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। দেখতেই পাচ্ছেন এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চায়না লেস করা, নিচে লেস করা থাকবে, পিওর কটন ফ্যাব্রিক।
ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকবে আপু।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, এই হচ্ছে এটার ওড়নাটা, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
কালার একটাই।
ইন্সপায়ার্ডগুলো একটা ডিজাইন হয়, একটাই কালার হয়।
আচ্ছা, এগুলো কিন্তু একটা করেই কালার থাকবে, একটা করেই ডিজাইন থাকবে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে। এই যে এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট পুরো মাথা নষ্ট। এটা হাতায় কিন্তু নিমকি ডিজাইন করা আছে, এগুলো 100% কটন। এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ার, ওড়নাগুলো কিন্তু পাক্কা পাঁচ হাতের থাকবে। প্রাইস থাকবে সেম, অনলি 1250 টাকা, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1250 টাকা।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর, এটাও নিমকি ডিজাইন, হাতায় লেস করা, নিচে লেস করা আছে, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ারটাই হচ্ছে এটা ওড়নাটা। প্রাইস থাকবে এটাও 1250 টাকা।
মাত্র 1250 টাকা। রং কস 100% গ্যারান্টি আপু।
আচ্ছা, বডি কত আছে ভাইয়া?
38 থেকে 46 পর্যন্ত বডি আছে।
38 থেকে 46 বডি সাইজ। এগুলো কিন্তু খুচরা মূল্য 1250, পাইকারির জন্য দামটা আরও কমে যাবে। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার হচ্ছে এটা ওড়নাটা, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা সুন্দর একটা কিন্তু ডিজাইনে থাকবে, টার্সেল করা আছে, রিং প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ারটা, আর এটার ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাতের, দেখেন এত সুন্দর। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
মাত্র 1250 টাকা। 38 থেকে 46 পর্যন্ত বডি আছে।
আচ্ছা, কালার দুইটা আছে এটার ভিতরে।
কালার হচ্ছে, হ্যাঁ, মোট তিনটা কালার।
আচ্ছা, এই কালারটা দেখেন, এটা কিন্তু অস্থির একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা, এটাও পাঁচ হাতের নামাজ ওড়না, প্রাইস থাকবে সেম 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু এত জোস, সবগুলো প্রিন্ট আজকে পুরো মাথা নষ্ট কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। সবগুলো কিন্তু নিউ কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম, এটাও 1250।
মাত্র 1250 টাকা।
এই যে এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু মিষ্টি আপুদের মিষ্টি কালার, কালারটা পুরো চোখ জোড়ানো। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ারটা, নিচে পাইপিং করা থাকবে। কাপড়গুলো হাতে ধরলে বুঝতে পারবেন পুরো পয়সা উসুল। প্রাইস থাকবে 1250 করে।
1250,
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। এই যে এটা দেখেন, এটা সিগ্রিন কালার, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ গর্জাস করে কাজ করা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা প্যান কার্ড সালোয়ার, এই হচ্ছে এটা ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের, প্রাইস থাকবে 1250।
1250।
এই যে ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এগুলো সবই পাকিস্তানি জমজম সুইস লোনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার ওড়না, মানে এর থেকে আরামদায়ক কটন ড্রেস কিন্তু আর হয় না। কাপড় যতদিন আছে কালার কস গ্যারান্টি কিন্তু ততদিন, ঠিক আছে। এটা দেখেন একদম ইয়েলো কালার ভিতরে, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 1250 টাকা।
1250 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাইট কালার ভিতরে আছে, এগুলো 100% কটন ফ্যাব্রিক, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও সেম প্রাইস, এটাও 1250।
মাত্র 1250 টাকা।
মানে আজকে কিন্তু পুরো জমজম স্পেশাল ভিডিও থাকছে। ভাইয়াদের এত এত জমজমের কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন। যারা হোলসেল নেবেন সরাসরি ভিজিট করবেন, অথবা যারা হচ্ছে প্রত্যেকটা ড্রেস একদম ডিটেলসে দেখতে চাচ্ছেন তাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, ঠিক আছে। সবগুলো ড্রেসের কিন্তু একদম ডিটেলস দেওয়া আছে, তাই না?
ছবি তোলা থাকে।
এ হচ্ছে এটার ওড়না, এটাও সেম প্রাইস 1250 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।